গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সংক্রান্ত পরিকল্পনার প্রথম ধাপে ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তি হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যস্থতাকারী দেশ কাতার জানিয়েছে, এই চুক্তির বিস্তারিত তথ্য পরে প্রকাশ করা হবে। ট্রাম্প চলতি সপ্তাহের শেষে মধ্যপ্রাচ্যে যেতে পারেন বলে জানানোর কয়েক ঘণ্টা পরই এই ঘোষণা আসে। আমিনা রহমান সুপ্তির রিপোর্ট।
Very much. I was just dealing with, well, we have a great team over
বুধবার মার্কিন president Donald Trump তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, ইসরায়েল ও হামাস উভয়ই শান্তি পরিকল্পনার প্রথম ধাপে সই করেছে। শিগগিরই সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে এবং ইসরায়েলও সেনা প্রত্যাহার করবে।
Hamas and many of the countries, as you know, we have Sunday, maybe Saturday, maybe a little later than.
Doesn't happen. What President Trump has said is that he will back Israel completely, forcefully against Hamas.
এই চুক্তিকে তার দেশের জন্য একটি মহান দিন বলে উল্লেখ করেছেন Israeli প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu.
Let's hope that we can finish it.
এক বিবৃতিতে হামাস জানিয়েছে, তারা এমন এক চুক্তিতে পৌঁছেছে যা গাজায় যুদ্ধের অবসান ঘটাবে। চুক্তি সইয়ের খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছে গাজাবাসী। ইসরায়েলের তেল আবিবেও অনেকে আনন্দ প্রকাশ করেছেন।
We're creating a new modern
গাজায় মানবিক সহায়তার ক্ষেত্রে সব অবরোধ অবিলম্বে তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী।
partnership focused on the future and.
তবে চুক্তির পরও গাজায় হামলা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। গাজা নগরীর পশ্চিমাঞ্চলে হামলা চালাচ্ছে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো। Amina Rahman Supti, Channel I.